মোবাইলে ভিডিও করবেন, সাংবাদিকের মোবাইলে ভিডিও করবেন।
আপনি না, আপনি মোবাইল হাত দিলেন কিসের জন্য?
হ্যাঁ, আপনি ভিডিও করবেন।
না না, আপনি কি হয়েছে?
কি আপনি ভিডিও করবেন?
আপনি না, আপনি মোবাইল হাত দিলেন কিসের জন্য?
সাংবাদিকের মোবাইল ভিডিও করবেন। হ্যাঁ, আপনি ভিডিও করবেন।
না না, আপনি পেশেন্ট বসে রেখে আপনার দুইটা পেশেন্টকে দিয়ে আমি ভিডিও করবো না মানে আমি সাংবাদিক, আমি ভিডিও করবো না কেন?
আপনি ভিডিও করবেন। হ্যাঁ, করতেছি আমি।
আমি ভিডিও কেন করবো না? আপনি খারাপ আচরণ করেন, আপনি কি মাস্তানি করছে আপনার এখানে?
সাংবাদিক এরা মাস্তানি করে, এনে দূরে দূরে অন্য রোগীদের চিকিৎসা বেগাম করলে।
না, অন্য কারো ব্যাঘাত ঘটে টাকা, 3 টাকা রসিদ আপনি 10 টাকা রাখছেন, 3 টাকা রসিদে 10 টাকা এর আগে রাখছেন, সেটা আমার কাছে প্রুফ আছে, প্রুফ আছে, প্রুফ আছে, পূর্বের প্রুফ আছে আমার কাছে, পূর্বের প্রুফ আছে আমার কাছে।
এনে কত রাখা, এনে কত রাখা, এনে কত রাখা, তারপরে এনে কত রাখা, এনে কত রাখা আছে? কিসে পূর্বে প্রুফ আছে?
আপনি 3 টাকা রসিদে 10 টাকা রাখা হয়েছে।
মোবাইলে ভিডিও করবেন, সাংবাদিকের মোবাইলে ভিডিও করবেন।
না, আপনি মোবাইল হাত দিলেন কিসের জন্য?
হ্যাঁ, আপনি ভিডিও করবেন।
না না, আপনি পেশেন্ট বসে রেখে আপনার দুইটা পেশেন্টকে দিয়ে দিচ্ছেন, আমি জিজ্ঞাসা করার আপনি এমন কেন করলেন?
আপনি ভিডিও করবেন। আমার যে রোগী যে পেশেন্ট করা লাগবে নাকি?
না, আপনি তো এমন করতে পারেন না। আপনি আমাকে ঝাড়ি মারছেন কেন?
আপনি কেন ঝাড় করবেন? আপনি তো ঝাড় করবেন, করবেন।
আপনি মাত্র ফোনে হাত ধরছেন, ক্যামেরার মধ্যে হাত দিচ্ছেন কেন? সমস্যা কি? কি হয়েছে?
কি আপনি ভিডিও করবেন?
আপনি না, আপনি মোবাইল হাত দিলেন কিসের জন্য?
সাংবাদিকের মোবাইল ভিডিও করবেন। হ্যাঁ, আপনি ভিডিও করবেন।
না না, আপনি পেশেন্ট বসে রেখে আপনার দুইটা পেশেন্টকে দিয়ে দিচ্ছেন, আমি জিজ্ঞেস করাতে আপনি এমন কেন করলেন?
আপনি ভিডিও করবেন। আমার যে রোগী যে পেশেন্ট করা লাগবে নাকি?
না, আপনি তো এমন করতে পারেন না। আপনি আমাকে ঝাড়ি মারছেন কেন? আপনার সমস্যা কি?
আপনি কেন ঝাড় করবেন? আপনি তো ঝাড় মারছেন, করবেন।
আপনি এই যে মাত্র ফোনে হাত ধরছেন, ফোনে হাত দিচ্ছেন, আপনি ক্যামেরার মধ্যে হাত দিচ্ছেন কেন?
আরে
কি সমস্যা আপনার?
আপনি শোনেন,
করতেছেন না?
হ্যাঁ,
হ্যাঁ, দুজনের নামে থানায় মামলা করবো আমি।
আপনি আমি বলতেছি, আমি কথা বলি, আমার
কি মামলা করবেন আপনি? কেন মামলা করবেন? কি কারণে?
আপনার কি বলছেন কেন?
সেটা কি কারণে?
আপনার ভালো চিকিৎসা ম্যাডামের জন্য বসে রাখছি,
না না, আপনি আমাকে কি বলছেন আপনি সেটা বলেন তো।
আপনি কি বলবো?
আপনি মামলার হুমকি দিচ্ছেন না?
আপনি দেখছেন, সবাই তো দেখছে, আপনি তো সবাই দেখছে।
আপনি মামলার হুমকি দিবেন না? আপনি মামলার হুমকি দিচ্ছেন তাই না?
হ্যাঁ, আপনি মামলা করবো,
আর আমি
হ্যাঁ, কি কারণে মামলা করবেন?
দুজনের নামে মামলা করবো।
কি কারণে?
হ্যাঁ, আপনারা কেন এখানে ভিডিও করেন?
কি কারণে? না, কি ভিডিও করছি? আপনি খারাপ আচরণ করছেন তখন আমি ক্যামেরা অন করছি।
কেন ভিডিও করেন আপনি?
আপনি কি সমস্যা?
আপনি কেন ভিডিও করবেন? আপনি আপনার জনগণ ভিডিও করেন, ভিডিও করেন।
আমি 100 বার ভিডিও করবো না, আমি ভিডিও করবো, 100 বার করবো ভিডিও, ঠিক আছে? আমি 100 বার ভিডিও করবো। আমি ভিডিও করবো না মানে আমি সাংবাদিক, আমি ভিডিও করবো না কেন?
হ্যাঁ, করতেছি আমি।
আমি ভিডিও কেন করবো না? আপনি খারাপ আচরণ করেন, আপনি কি মাস্তানি করছে আপনার এখানে?
সাংবাদিক এরা মাস্তানি করে, এনে দূরে দূরে অন্য রোগীদের চিকিৎসা বেগাম করলে
না, অন্য কারো ব্যাঘাত ঘটে নাই, আপনি একা এরকম করছেন, আপনি এরকম করছেন, আপনি মাঝখান থেকে আরো দুইজনকে আপনি ইয়া দিয়ে দিচ্ছেন, আপনি প্রেসক্রিপশন দিয়ে দিচ্ছেন।
ম্যাডামের সঙ্গে কথা বলতে আপনি।
ভিডিও আপনি করতেছেন।
ম্যাডাম, এর আগে উনি দুইজনকে প্রেসক্রিপশন দিছে, সেটা বলি না। আমি বললাম কি ভাই একটু দিয়ে দেন, আমি একটা নিউজ লিখবো তো, মানে আমার একটা প্রোগ্রাম শেষ করে আসছি, বললাম দিলে আমি হয়তো এক জায়গায় যে বসে লিখতে পারি।
আচ্ছা আচ্ছা,
বাট উনি কি ওনাকে বলছি, উনি কয় আপনারা তো অস্থিরতা কেন? অস্থিরতা বলো, আমি বললাম, অস্থিরতার কি হলো ভাই, মাঝখান থেকে তো আপনি একজনকে দিয়ে দিচ্ছেন, আমার একটু প্রয়োজন দেখেই বললাম। তো সে কি করছে, সে মনে করতে, তারপর তো আপনি দেখলেন যে সে আমার সাথে কেমন আচরণটা করছে।
না, আচ্ছা, সে মানে আপনি সাংবাদিক এটা মনে হয় আগে থেকে জানছে এর জন্য।
না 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 না, উনি আগে থেকে জানছে না।
আচ্ছা, না জানেন, যাই হোক, আপনার কমপ্লেন।
আমি ওনাকে পরিচয় দিয়েছি, যখন কিনা বলছি যে আপনি এমন তো করতে পারেন না, আমি একজন সাংবাদিক, যখন বলছি উনি কাছে সাংবাদিক হয়েছে তাতে কি হয়েছে, উনি এটা বলছে কিন্তু আমাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হয়তো বা মানে আপনাকে রাখছে, সব তো আর ওনারা দিতে পারে না, আমার জন্য রাখে এই জন্যই।
না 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 ম্যাম, ওকে ফাইন, বাট উনি আমাকে বলতে পারে যে আপনাকে একটা ম্যাডাম দিবে।
এখন আমার একটা প্রেগনেন্ট লেডি ছিল,
জি জি,
আরে ওনাকে আমি দুইবার বলছি বাইরে গিয়ে কথা বলেন, উনি এনে মোবাইলে
উপরে ভর্তি। আচ্ছা আচ্ছা, ঠিক
না কি কথা বলছি?
কথা বলে মোবাইল টিপাটিপি করে কেন?
আপনি বসেন, আপনি বসেন,
সাংবাদিক গিয়ে এখানে সবকিছু করবে নাকি?
না, আমি কি করছি আপনার এখানে?
আপনি বসেন, আমি কথা বলতেছি।
দেখছে না সবাই? ওনারাও দেখছে, ওনারাও দেখছে।
না না, কি দেখছে?
সজীব ভাই,
আপনি তো আপনার কাজে অবহেলা করেন, আপনি আপনার কাজে অবহেলা করেন।
কিছু বলা করি আমি আমার কাজ সব ঠিক।
এর আগে আমি দেখছি মিয়া 10 টাকা, আপনি এর মধ্যে মনে করেন 3 টাকা রসিদ আপনি 10 টাকা রাখছেন, 3 টাকা রসিদে 10 টাকা এর আগে রাখছেন, সেটা আমার কাছে প্রুফ আছে, প্রুফ আছে, প্রুফ আছে, পূর্বের প্রুফ আছে আমার কাছে, পূর্বের প্রুফ আছে আমার কাছে।
হ্যাঁ, কেন? এনে কত রাখা, এনে কত রাখা, এনে কত রাখা, তারপরে এনে কত রাখা, এনে কত রাখা আছে? কিসের পূর্বে প্রুফ আছে?
আপনি 3 টাকা রসিদে 10 টাকা রাখা হয়েছে, আপনার সেটার প্রুফ আমার কাছে আছে।
হ্যাঁ, কে রাখা হয়েছে? কেউ ভাঙতি না দিতে পারলে আমি কি করবো?
আমি প্রমাণ আপনি আমার কাছ থেকে রাখছেন, ওর রসিদে রাখছেন না, আপনি নিজে রাখছেন।
হ্যাঁ, কেউ ভাঙতি না দিতে পারলে আমি কে দেখবো? আপনি আমাকে ভাঙতি দেন নাই কেন? আপনি আমাকে ভাঙতি দেন নাই কেন? আমি ভাঙতি দিলে অবশ্যই আমি কি করবো?
আপনি বলছেন যে 10 টাকা, আমি সেটা আপনার টিএস কে অবগত করছিলাম পূর্বে।
আমি আপনাকে 10 টাকা চাইছি,
আর এর খুবই আপনি আজকে আমার সাথে এমনটা করছেন, ঠিক আছে? এর খুবই আপনি আমার সাথে এমনটা করছেন।
আমাকে পিএসও করে নাই।
না না, এর আগে আপনি এরকমটা করছিলেন, এর খুবই আপনি আমার সাথে এমনটা করছেন আজকে।
আপনি খুবই আমি কেন করবো? আমি আপনাকে চিনি না, আমি আপনাকে
অবশ্যই
আচ্ছা সজীব ভাই, সজীব ভাই আপনি বসেন।
চিনি না, আমি আপনাকে চিনি না।
সের আগে আপনি এমনটা করছেন অবশ্যই।
সজীব ভাই হইছে, সজীব ভাই আপনি।
দৈনিক আজকের বাংলা .net।